আমিও প্রথম প্রথম ভাবতাম মুসলমান কত বোকা, কত বোকা, আল্লাহরে দেখে না, অবশ্য আল্লাহরে ইবাদত করে কেমন মূর্খ। হ্যাঁ, আমরা কত ভাগ্যবান, আমরা কত ধন্য, ভগবানের পূজা করি, ভগবান না দেখে আমরা সিজদা করি না। মা দূর্গা আর কালীর আবির্ভাব কত বছর আগে ঘটেছে? কয় দূর্গা আর কালী 3500 বছর আগে। কয় বছর আগে? 3500 বছর আগে ভগবান দূর্গা আর ভগবান কালীর চেহারাটা কে দেখছে যে এইরকম ছিল? যদি শ্রীকৃষ্ণ কারো মুখাপেক্ষী নন, তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধে, মহাভারতের যুদ্ধে যাইয়া কেন অর্জুনের সহযোগিতায় যুদ্ধে বিজয়ী হলেন? আমি বলি, বাবা গো, দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তি পাওয়ার কোন রাস্তা কি আপনার জানা আছে? কি যেই কাজ করলে দুনিয়াতে শান্তি পাওয়া যাবে আর পরকালে মুক্তি পাওয়া যাবে, এরকম কোন রাস্তা কি আপনার জানা আছে নাকি? বলে কেন? এটা জানে না কেডা? কেমনে মুক্তি কোথায়? কয় মুক্তি তো ইবাদতে। ওকে ইবাদত করবো কার? কয় ভগবানের। ভগবান কে? ঝামেলা না? কারণ 12 মাসে 13 জন ভগবান। কোন ভগবানের ইবাদত করব, কোন ভগবানের আরাধনা করব? বাবা কয় তুমি বলতে চাও কি এইটা বলো তো। আমি কিচ্ছু না, জানতে চাই, বলতে চাই না, বলার কিছু নাই, জানতে চাই। মানে বলেন। বলে কি জানবা? আমি বলি, বাবা দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির পথ জানা আছে নাকি? বলে না। আমাকে আমার জানা আছে। কি? আমি বললাম, বাবা বেদের মধ্যে মন্ত্রখানা ব্রাহ্মণেরা লিখে রেখেছেন, তত্র কমোহ কশোক একত্ব মনুপশ্চাৎ। বলে দুনিয়াতে শান্তি আর পরকালে যদি মুক্তি পেতে চাও, আর কোন রাস্তা নাই, পথ নাই, মত নাই, একত্ব মনুপশ্চাৎ সৃষ্টিকর্তা এক আল্লাহকে মেনে নাও। বলে সৃষ্টিকর্তা তো একজনই, 12 মাসে 13 জন আমরা পূজা করি। আমিও প্রথম প্রথম ভাবতাম মুসলমান কত বোকা, কত বোকা, আল্লাহরে দেখে না, অবশ্য আল্লাহরে ইবাদত করে কেমন মূর্খ। হ্যাঁ, আমরা কত ভাগ্যবান, আমরা কত ধন্য, ভগবানের পূজা করি, ভগবান না দেখে আমরা সিজদা করি না। কি ভাবতাম খুব দামি আমরা, কত বড় মূর্খ এরা, যে এরা খোদারে দেখে না, খোদার সিজদা করে। কথা। বাবারে কই, বাবা সৃষ্টিকর্তা যদি একজন হয় সে কি? কয় সৃষ্টিকর্তা একজন, এটা আবার কে? আমরা কৃষ্ণকে মানে কৃষ্ণই সৃষ্টি। যে শিবকে মানে সে বলে শিব সৃষ্টিকর্তা, যে লক্ষ্মীরে মানে বলে সেই সৃষ্টিকর্তা, যে সরস্বতীরে মানে সেই সৃষ্টিকর্তা। এক এক জায়গায় এক একজন খোদা, এক একজন ভগবান। জায়গা ভেদে ভগবানের পরিচয় লাভ করা যায়। কি জায়গা ভেদে ভগবানের পরিচয় লাভ করা যায়। বাবারে বলি, বাবা সৃষ্টিকর্তা একজন, তিনি কে? বলে শ্রীকৃষ্ণ। আমি বললাম, বাবা না, হতে পারে 12 মাসে 13 জন খোদা। এই যে ভগবান শ্রীকৃষ্ণ, এটার প্রমাণ কি? ভগবান শ্রীকৃষ্ণই আমার সৃষ্টিকর্তা, এর প্রমাণ কি? ধর্মগ্রন্থ বেদ বলে, বেদ বলে না তাস্তি প্রতিমাস্তি। বেদ বলতেছে আমি সৃষ্টিকর্তার আকার নাই, আকৃতি নাই, ছবি নাই, কোনো আকার নাই, আকৃতি নাই, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। বলে সৃষ্টিকর্তা যদি তাই হয়, বলো মা দুর্গা আর কালীর আবির্ভাব কত বছর আগে ঘটেছে? কয় দুর্গা আর কালী 3500 বছর আগে। কয় বছর আগে? 3500 বছর আগে ভগবান দুর্গা আর ভগবান কালীর চেহারাটা কে দেখছে যে এইরকম ছিল, এত সুন্দর ছিল দুর্গা, কে দেখছে? এটা যে আমার ভগবান, এত সুন্দর দেখছে কে? কালীর যে জিহ্বাটা 1.5 হাত ঝুলে আছে, এই জিহ্বাওয়ালা কালী দেখছে কে? কি বাবা কয় আজগুবি প্রশ্ন করো কেন, কি ঘটনাটা কি? আমাকে আপনি আমারে পণ্ডিত বানাইছেন না, একটু পণ্ডিতের বাহাদুরি আছে না, যাচাই বাছাই করা দরকার না? পরে আসলাম কি আর দেখতেছি কি দেখবো না? বাবা কয় না, তারপর কি করবি?
আমি বললাম, বাবা, সৃষ্টিকর্তার নাকি আকার নাই, আকৃতি নাই, ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না, তাইলে 12 মাসে 13 জন খোদা পাইলাম কোথায়? 33 কোটি আবার দেব দেবী, তুলসীর গাছের তলায় নাকি 64 কোটি ভগবান, এটার কোথায় আছে, তার কোন প্রমাণ? বাবা কয়, মানে কি বলতে চাও? আমি কিচ্ছু বলতে চাই না, তবে শুনতে চাই। কি শুনবা? আমি বললাম, বাবা, এরপরে তোমার কাছে আমার তৃতীয় নম্বর প্রশ্ন বাবা জানতে চাই। কয়, কি জানতে চাও? আমি বললাম, বাবা গো, ধরে নিলাম শ্রীকৃষ্ণই আমার ভগবান, তাহলে আমাকে একটু বুঝাইয়া দেন। বেদ বলছে একমেবা দ্বিতীয়, সৃষ্টিকর্তা নাকি এক অদ্বিতীয়, তিনি একজন একক। বলে হ্যাঁ, শ্রীকৃষ্ণ তো একক, শ্রীকৃষ্ণের মতো কেউ নাই, কেউ নাই। আমি তাই মেনে নিলাম শ্রীকৃষ্ণই ভগবান। দ্বিতীয় নম্বর প্রশ্নের ব্যাখ্যা আমারে দিয়া যান। বলে কি? আমি বললাম একম এবং অদ্বৈতম। বলে মানে কি? আমি বললাম, বাবা, ভগবান নাকি এক অদ্বিতীয়, তিনি নাকি কারো মুখাপেক্ষী নয়। বলে হ্যাঁ, সত্যিই তো তাই। আমি বললাম, বাবা, সত্যি যদি তাই হয় এবার আমার জবাব দেন। আহা, যদি শ্রীকৃষ্ণ কারো মুখাপেক্ষী নন, তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধে, মহাভারতের যুদ্ধে যাইয়া কেন অর্জুনের সহযোগিতায় যুদ্ধে বিজয়ী হলেন? ছলনা করার কি দরকার ছিল? কি? তাহলে বোঝা গেল তিনি একক, তিনি কারো মুখাপেক্ষী, তিনি অমুখাপেক্ষী নয়। বাবা কয়, তাতে কি সমস্যা কি? আমি বলি, 3 নম্বর মন্ত্রের ব্যাখ্যা আপনি আমারে দিয়া যাবেন। বলে কি? বলে একম ব্রহ্মা দ্বৈত নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। এই 3 নম্বর মন্ত্রের ব্যাখ্যা দেন। এই মন্ত্রের মধ্যে বলা হয়েছে সৃষ্টিকর্তার না আছে আহার, না আছে নিদ্রা, তিনি খায়ও না ঘুমায়ও না, তিনার স্ত্রীও নাই, সন্তানও নাই, তিনি জন্ম দেয় নাই, জন্মগ্রহণও কখনো করে নাই। এই মন্ত্রের ব্যাখ্যা বোঝায় দেন। চলবে না?
এই মন্ত্রের ব্যাখ্যা জানায় দেন। বলে বাবা, বলে মন্ত্রের ব্যাখ্যা কি? বললাম বাবা, ভগবানের নাকি সৃষ্টিকর্তার নাকি স্ত্রীও নাই, সন্তানও নাই, খায়ও না, ঘুমায়ও না। কিন্তু আমি যতটুকু দেখলাম মহাভারতের মধ্যে লেখা আছে ভগবান শ্রীকৃষ্ণ শুধু খাইছে এরকমটা নয়, মাখন চুরি পর্যন্ত করে খেয়েছে। তাইলে তিনি আমার ভগবান হতে পারে না। কয় শ্রীকৃষ্ণ যদি ভগবান হয় তাইলে ঘুমানোর কথা নয়, তিনি ঘুমিয়েছেন। বলে এই মন্ত্রের ব্যাখ্যার মধ্যে আছে স্ত্রীও নাই, সন্তানও নাই। বলে শ্রীকৃষ্ণর স্ত্রী শুধু নাই এরকমটা নয়, 16,000 স্ত্রী ভগবান শ্রীকৃষ্ণের আছে। দুই একটা না, 16,000। তার মানে বোঝা গেল ভগবান শ্রীকৃষ্ণ আমার সৃষ্টিকর্তা নয়। বলে কেন, শেষ না আরো আছে? বাবা কি বলবার, বলা তো শেষ। আমাকে না আরেকটু আছে। সৃষ্টিকর্তার জন্ম দেয় নাই, জন্মগ্রহণ করে নাই। হ্যাঁ সত্যই তো। আমাকে যদি তাই হয়, ভগবান শ্রীকৃষ্ণের মা আছে, বাবা আছে, জন্মগ্রহণও করেছেন। তার প্রমাণ আমরা প্রত্যেক বছর দেখতে পাই 104তম শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। জন্মাষ্টমী ব্রত, জন্মদিন পালন করে তারা। তার মানে ভগবান শ্রীকৃষ্ণ আমার সৃষ্টিকর্তা নয়। এই তিন মন্ত্র যদি কোনো ভগবানের সঙ্গে মিলাই দিতে পারেন, আমি তারই ভগবান মানি। আপনি 12 মাসে 13 জন, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় আরো 64 কোটি ভগবান। আপনি এই সবগুলোর সঙ্গে যেই জনের সঙ্গে আপনি তিনটা মন্ত্র মিলাইয়া দিতে পারবেন, আমি তাকেই সৃষ্টিকর্তা মানি।